নমস্কার, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং আমি নিশ্চিত আপনাদের সেই বিষয়টি শুনতে খুব ভালো লাগবে। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আমাদের একটা খুব পজিটিভ দিক আছে, Golden Time. আমরা যে যে কর্মেই ব্রতী থাকি না কেন, যার যা কর্মই থাকুক, সে চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, যে কর্মই করে থাকুক, প্রত্যেকটা মানুষের জীবনে এক বা একাধিকবার Golden Time আসে। Golden Time অর্থাৎ স্বর্ণ সময়। আপনারা আজকের video থেকে জানতে পারবেন এই যে Golden Time, সেই Golden Time ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানুষ তার সদ্ব্যবহার করতে পারে না। অর্থাৎ গোল্ডেন টাইমে যে রিটার্ন বা ফল পাওয়া উচিত সেটা সে পারে না তার নিজের কিছু ভুল ভ্রান্তির জন্য। তার প্রধান ভুলটা হয়ে থাকে সে নিজেই জানে না যে এই মুহূর্তে আমার Golden Time চলছে। কাজেই আপনারা জানতে পারবেন আজকের video থেকে যে কোন কোন ভুলগুলো মানুষ এই গোল্ডেন টাইমে করে ফেলে, যার জন্য সেই অর্থে এর রিটার্নটা সে পায় না। এবং video শেষে আরেকটি জিনিস জানতে পারবেন, আপনি কিভাবে বুঝতে পারবেন যে আগামী দিনে কোন বছর থেকে কোন বছর পর্যন্ত বা কোন সময়টা আপনার জন্য Golden Time বা জীবনের সেরা সময়, অন্যতম সেরা সময় আপনার জন্য আসতে চলেছে, সেটাও আপনারা কিভাবে ক্যালকুলেশন হয় সেটাও বুঝতে পারবেন। তো ভিডিওটি মন দিয়ে দেখুন শেষ পর্যন্ত, কারণ পুরোটা না দেখলে আপনারা বুঝতেও পারবেন না। আবার এটাও আমি শিওর যে পুরোটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। তাই যারা চ্যানেলটিতে প্রথম ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ এবং বিভিন্ন আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে এই চ্যানেল দ্বারা, যার থেকে আপনারা জীবনে বাঁচার জন্য উৎসাহিত হবেন। জীবনে ছোট বড় সমস্যার অনেক সমাধান বলে দেওয়া হয়, যেগুলো থেকে আপনারা সবসময় উপকৃত হবেন, কোনোদিন কোনো ক্ষতি হবে না। এবং যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। তো আসুন ভালো করে জেনে নিন আজকের ভিডিওর মাধ্যম দিয়ে Golden Time জিনিসটা অ্যাকচুয়ালি কি। জ্যোতিষ অনুযায়ী, অ্যাস্ট্রোলজি অনুযায়ী প্রত্যেকটা মানুষের জীবনে একাধিকবার Golden Time আসে। এই Golden Time কিন্তু নির্ভর করে তার মহাদশা এবং অন্তর্দশায় কোন গ্রহাবস্থান চলছে তার উপর নির্ভর করে। যখন মানুষ জন্মায় তখন তার জন্মকালীন একটা দশা থাকে, পরবর্তীকালে মহাদশা এবং অন্তর্দশা অনুযায়ী তার ভালো সময় খারাপ সময় এগুলো নির্ধারণ করা হয়। তো Golden Time যখন চলে তখন আমরা কিছু ভুল করে ফেলি। আমি প্রথমে কি বললাম, Golden Time মানে স্বর্ণ সময়, অর্থাৎ অটোমেটিক এই সময়ে আপনার যদি কোনো প্রতিকার নাও নিয়ে থাকেন, তার সত্ত্বেও আপনার এই মুহূর্তে ডেভেলপমেন্ট হবে, অর্থাৎ এই গোল্ডেন টাইমে আপনার ডেভেলপমেন্ট হবে। কোন দিক থেকে ডেভেলপমেন্ট হবে? কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে, সাংসারিক দিক থেকে আপনার যশ, সম্মান সমস্ত কিছু বৃদ্ধি পাবে। অটোমেটিক কি হয় তখন, আপনার চারিপাশে বেশ কিছু মানুষ আপনার প্রতি ইন্টারেস্ট দেখায়, অর্থাৎ বন্ধু বান্ধব, বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন বিলাসিতা এই মুহূর্তে আপনাকে হাতছানি দেয়। এবং আমরা যে ভুলটা মেনলি করে ফেলি সেটা হচ্ছে আমাদের নিজেদের কর্মের প্রতি সেই সময় বেশি করে মনোনিয়োগ করে, মনোনিবেশ করে সেই কর্মের ফল তুলে নেওয়ার জায়গায় আমরা এই পারিপার্শ্বিক বাহ্যিক কিছু জিনিসের প্রতি আমাদের সময়টাকে ব্যয় করে ফেলি, যার জন্য অনেক মানুষই গোল্ডেন টাইমের সদ্ব্যবহার করতে পারে না। এবার যদি আপনার জানা থাকে যে আমার এই মুহূর্তে Golden Time চলছে, অর্থাৎ এই মাস থেকে আমার Golden Time শুরু হয়েছে, তাহলে আপনি অ্যালার্ট হয়ে যাচ্ছেন। কারণ আপনি জানছেন তো যে এই মুহূর্তে আমার অর্থনৈতিক উন্নতি হবে, কাজেই অর্থনৈতিক উন্নতি যেখান থেকে হবে, অর্থাৎ আমার কর্ম, সেই জায়গায় বেশি করে মনোনিবেশ করতে হবে। সময় নষ্ট করলে চলবে না। বন্ধু বান্ধব যদি আসে হায় হ্যালো করে চালাবো, কিন্তু বেশি সময় সেখানে আমি ব্যয় করব না। এই যখন অ্যালার্টগুলো আপনার মনের মধ্যে এসে যাবে, তখন অটোমেটিক কিন্তু এই গোল্ডেন টাইমের উপযুক্ত সদ্ব্যবহার আপনি করতে পারবেন। তো এই ভুলগুলো কিন্তু আমরা করে ফেলি, যার জন্যই Golden Time ইতিমধ্যে আপনার এসেছে, কিন্তু সেই অর্থে সেই অর্থে উন্নতি আপনি পাননি। তার কারণটাই হলো এটা। এবার জেনে নিন আপনারা এই যে Golden Time আপনাদের জীবনে আসছে বা এসে গেছে বা ভবিষ্যতে কখন আসছে কি করে বুঝবেন। ভালো অ্যাস্ট্রোলজারের থেকে যদি পরামর্শ আপনি নেন, তিনি আপনাকে জানিয়ে দেবেন আপনার বিংশোত্তরী দশা এবং অন্তর্দশা বিচার করে যে কোন সময়টা দিয়ে আপনি Golden Time পার করবেন। অর্থাৎ বিশেষ করে আমার কাছে যারা জন্মকুণ্ডলী বানান, আমি কিন্তু প্রত্যেককে বলে দিই যে আপনার এই সময়টা Golden Time আসতে চলেছে, অর্থাৎ তার আগে আপনি সাবধান হয়ে যান। সাবধান মানে আপনি অ্যালার্ট হয়ে যান, মনে কোনো আত্মসন্তুষ্টি না রেখে। এটা মনের মধ্যে ভাবলে হবে না যে আমার Golden Time এসে গেছে মানে অটোমেটিক আমার কাছে পয়সা চলে আসবে, এটা না ভেবে কর্মের প্রতি বেশি করে মনোনিবেশ করুন এবং চেষ্টা করুন একটা কর্ম থেকে একাধিক কর্মের দিকে আপনার সাফল্যর ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে যদি আমরা চলতে পারি এবং যদি আমরা আগে থাকতে অনুভব করতে পারি বা অনুমান করতে পারি যে এই সময়টা আমার Golden Time আসতে চলেছে, তাহলে আমাদের জন্য কিন্তু এটা সুবিধা হবে। কাজেই আমার কাছে যারা জন্মকুণ্ডলী বানিয়ে থাকেন, আমি প্রত্যেককে এটা উল্লেখ করে দিই যে এই সময়টা আপনার Golden Time ছিল অতীতে এবং এই সময়টা আপনার Golden Time ভবিষ্যতে আসতে চলেছে। এবার একটা প্রশ্ন থেকে যায়, ধরুন আপনি অনেকটাই বয়স পার করে ফেলেছেন, Golden Time যেটা ছিল সেটা চলে গেছে এবং সেটা সদ্ব্যবহার উপযুক্তভাবে আপনি করতে পারেননি, তাহলে আপনার কি আর Golden Time আসার সম্ভাবনা নেই? আছে, সেক্ষেত্রেও আছে। সেক্ষেত্রে কি করতে হয় না, তার গ্রহাবস্থান অনুযায়ী যে গ্রহগুলি বিপক্ষে আছে, অর্থাৎ অসহায় অবস্থায় বসে আছে, তাদেরকে কখনো পাওয়ার দিয়ে বা কখনো পাওয়ার কেড়ে নিয়ে, ক্ষমতা কেড়ে নিয়ে আপনার Golden Time আনতে হয়। তার জন্যই ধারণ করতে হয় বিভিন্ন রত্ন, কবচ বা যার যে জিনিসটা প্রয়োজন সেগুলো ধারণ করতে হয়। এইভাবেও Golden Time আনা সম্ভব হয়। তবে একটা কথা ভালো করে জেনে নিন আপনারা, প্রত্যেকটা মানুষের জীবনে Golden Time একাধিকবার আসে। এবার আপনি এই গোল্ডেন টাইমটা কিভাবে ব্যবহার করবেন সেটা আপনার উপর নির্ভর করছে। এই গোল্ডেন টাইমের মাধ্যম দিয়ে মানুষ কিন্তু রাজা হয়ে যেতে পারে। এবার পয়সা ধরে রাখা না রাখা তার ব্যাপার। কারণ নিশ্চয়ই আপনারা জানবেন, সামাজিকভাবে ভেবে দেখুন, যখন আপনার কাছে পয়সা থাকে না, সেই অর্থে কোনো টাকা পয়সা থাকে না, তখন কিন্তু সামাজিক সম্মান প্রতিপত্তি আপনার সেভাবে পান না আপনি। আর যখন আপনার কাছে প্রচুর পয়সা চলে আসবে, সমস্ত মানুষ সম্মান করবে এবং পয়সাওয়ালা মানুষের কাছে বিভিন্ন রকম কালো দিক আছে যেগুলো আপনাকে হাতছানি দেবে, অর্থাৎ আপনার জীবন থেকে ধনক্ষয় করার জন্য বারবার চেষ্টা করবে, আপনাকে বিভিন্ন জায়গায় আকৃষ্ট করবে। সেটা বিলাসিতার পিছনে হতে পারে, সেটা বিভিন্ন অবৈধ সম্পর্কের পিছনে হতে পারে, সেটা লৌকিকতা, অতিরিক্ত লৌকিকতা করতে গিয়ে হতে পারে। তো এইরকম বিভিন্ন দিক আছে যেগুলো আপনাকে সেই সময় কিন্তু আকৃষ্ট করবে। তো আপনার Golden Time সম্বন্ধে জেনে যাওয়ার মানেই হলো আপনি নিজে অ্যালার্ট হয়ে গেলেন যে আমার Golden Time চলছে, সৎ পথে থেকে, ধর্মপথে থেকে, নিজের কর্মের প্রতি মনোনিয়োগ করে, মনোনিবেশ করে আমাকে এই গোল্ডেন টাইমের সুফল ঘরে তুলতে হবে, যাতে বাকি জীবনটা আপনার সুস্থ স্বাভাবিকভাবে চলে। তো এই জন্যই আজকের video. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা প্রত্যেকে জন্মকুণ্ডলী বানিয়ে নিয়ে যেখান থেকেই জন্মকুণ্ডলী বানান অবশ্যই জেনে নেবেন যে ভবিষ্যতে কোন সময়টা আপনার জন্য Golden Time. তো আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। আপাতত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।